আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম। চলে আসলাম আর একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি মালপোয়া রেসিপি। মালপোয়াটা আমি বানাবো আজকে গাজর দিয়ে। এখন কিন্তু সিজনে গাজর পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল। তাহলে চলুন দেখে নেওয়া যাক মালপোয়ার জন্য আমি গাজর নিচ্ছি। এখানে আমি সিজনে যে গাজর আছে এই গাজরগুলো নিচ্ছি। এখানে কিন্তু সবগুলো এক সাইজের না, ছোটো বড় অনেকগুলো গাজর আছে। এখানে হাফ কেজি গাজর আমি নিয়েছি, তবে এগুলো সব লাগবে না, আমি দুটো রেসিপির জন্য কেটে নিচ্ছি। এবার আমি গোল গোল পাতলা পাতলা করে আমি কেটে নিচ্ছি। যারা এ পর্যন্ত দেখতে শুরু করেছেন এখন একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখন আমি নতুন নতুন ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সময় সুযোগ করে আপনার পছন্দের রেসিপিটি আপনি দেখে নিতে পারেন। দেখেন আমার কিন্তু সবগুলো গাজর আমি কেটে নিয়েছি আর খুবই পাতলা পাতলা করে কেটেছি। এবারে আমি ব্লেন্ড করব। এবার আমি ব্লেন্ডের জারে আমি সবগুলো দেব না, আমি দুই ভাগে আমি ব্লেন্ড করে নিব। এখানে আমি দিয়ে দিচ্ছি এক মগ লিকুইড দুধ। লিকুইড দুধ দিয়ে কিন্তু এই মালপোয়াটা আপনার পেস্ট করতে হবে, তাতে করে কিন্তু খুবই ভালো লাগবে খেতে। দেখেন আমি কিন্তু সবগুলো একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমার দুইটা রেসিপির জন্য নিয়েছি, তবে একটা রেসিপি আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করব। এখানে আমি অন্য একটা রেসিপির জন্য তুলে রাখছি। এবার আমার মালপোয়ার জন্য যে গাজরের পেস্ট লাগবে, যতটুকু প্রয়োজন আমি ঠিক ততটুকু কিন্তু পেস্ট এখানে নিয়ে নিচ্ছি। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার চ্যানেলটি চাইলে ফলো দিয়ে রাখতে পারেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে উপকৃত করবেন। এই তো আমি দেখেন আমার মালপোয়ার জন্য আমি এতটুকু নিয়েছি। খুব সুন্দর একটা মিহি পেস্ট হবে। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। এবার মালপোয়ার জন্য আমি নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি। এখানে দেখে বুঝতেই পারছেন আমি কতটুকু সুজি নিয়েছি। এখানে নিয়েছি ময়দা, একই কাপের আমি পরিমাণ মতো ময়দা নিচ্ছি। আপনারা এখানে আটাও দিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো চিনি, তবে এখানে বেশি চিনির কোনো প্রয়োজন নেই। এবারে দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো দুধ স্বাদ বাড়ানোর জন্য। মালপোয়া কিন্তু এই গুঁড়ো দুধটা অনেকটাই স্বাদ বাড়াবে।
রসে ভরে এই মালপোয়া এখনও যারা তৈরি করেননি আপনারা চাইলে একবার হলেও ট্রাই করতে পারেন। এই গাজরের মালপোয়া খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। তো আমি খুব সুন্দর একটা মালপোয়ার জন্য বেটার তৈরি করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য এলাচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি আবারও লিকুইড দুধ। তবে লিকুইড দুধ দিয়ে কিন্তু এই মালপোয়ার জন্য বেটারটা তৈরি করার উপযোগী। আপনারা অবশ্যই চেষ্টা করবেন দুধ দিয়ে এই মালপোয়ার বেটারটা তৈরি করার জন্য। অনেকেই দেখি ভিডিও দেখেন একটা লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আমাকে লাইক দিয়ে ভিডিও করার জন্য উৎসাহিত করবেন। আপনার একটি লাইক কিন্তু আমার ভিডিওটা শেয়ারের কাজ করবে। এবার আরও কিছুটা গুঁড়ো দুধ দিয়ে আমি কিন্তু বেটারটা খুব সুন্দর মতো বানিয়ে নিলাম। এবার আমি রেস্টে রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের জন্য। এই সময় আমি একটা শিরা তৈরি করে নিব মালপোয়ার জন্য। এখানে আমি 1 কাপ চিনি দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা জাফরান, খুব সুন্দর একটা কালারের জন্য। তবে আপনাদের হাতের কাছে যদি না থাকে স্কিপ করতে পারেন। এবার মুখ ফাটিয়ে আমি 3টা এলাচ দিয়ে দিলাম। এবারে খুব সুন্দর একটা শিরা তৈরি করে নিব মালপোয়ার জন্য। দেখেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর এখানে এক তার কিংবা দু তারের কোনো প্রয়োজন নেই। খুব সুন্দর একটা শিরা তৈরি হলে কিন্তু মালপোয়ার জন্য রেডি। তো এখানে আমি আমার শিরাটা হয়ে গেছে। এবার আমি একটা ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়ে রেখেছিলাম। তো দেখেন আমার কিন্তু তেলটা এই পর্যায়ে বেশি গরম করব না, হালকা মিডিয়াম গরমে আমি কিন্তু মালপোয়াটা দিব। এখানে আমি যতটুকু আমার ফ্রাই প্যানে জায়গা আছে অতটুকু আমি মালপোয়া দিয়ে দিব। এই পর্যায়ে চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকতে পারে। দেখেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি উল্টে দিচ্ছি।
এখন কিন্তু সিজনি গাজর পাওয়া যাচ্ছে, আপনারা কিন্তু এই রসে ভরি মালপোয়াটা বানিয়ে প্রিয়জনকে উপহার দিতে পারেন বিকেলের নাস্তায়। খুবই মজাদার একটি নাস্তা। দেখেন আমার কিন্তু মালপোয়াটা খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি তুলে নিচ্ছি। এখানে আমি যে শিরাটা করেছিলাম সেই শিরার ভিতরে কিন্তু গরম গরম আমি ভিজিয়ে দিচ্ছি। এতে করে ভিতরে খুব সুন্দর রসালো ভাব চলে আসবে, ভিতরে রসটা খুব সুন্দর মতো ঢুকে যাবে। এবার আমি বাকি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। তো এখানে কিন্তু আমার সবগুলো পিঠা এক সাইজের হয়নি, ছোট বড় হয়েছে, এতে কোনো সমস্যা নেই। তো দেখেন আমার কিন্তু মালপোয়াগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর রসে ভরে এই মালপোয়া আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি অনেক বেশি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ করছি। আপনারা যারা এখনও এই রসে ভরি মালপোয়াটা খাননি অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুবই মজাদার এই মালপোয়া রেসিপিটি। এখানে খুব সুন্দর দেখানোর জন্য আমি এখানে কিছু বাদাম দিয়ে দিচ্ছি। আমি কেটে দেখাচ্ছি এটা কতটা রসে ভরি হয়েছে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো রেসিপিতে আবার আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।